কামাই করবে না? কয় টাকা পোয়া? আরে বাবা, এত দাম!
আসসালামু আলাইকুম। Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি বাড়িতে আসছি। আজ শুক্রবার, সাপ্তাহিক হাটের দিন, তাই সবুজ ভাইকে সাথে নিয়ে ভেন্ডাবাড়িতে চলে আসলাম বাজার করার জন্য। সবুজ ভাই সাথে অবশ্য তার গাভীর দুধ নিয়ে আসছিল, সেই দুধগুলো বিক্রি করে দিলাম। চলুন আজকে আমাদের এই ভেন্ডাবাড়ি বাজার সম্পর্কে আপনাদেরকে কিছু বলি। এখন আপনারা যে জায়গাটিতে ভেন্ডাবাড়ির এত সুন্দর একটি বাজার দেখতেছেন, একটা সময় কিন্তু এই জায়গাটি এত সুন্দর ছিল না। আমার যতদূর সম্ভব মনে পড়ে এটি 2007 সালের ঘটনা। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর ফখরুদ্দীন আহমেদ সারা বাংলাদেশে অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্য শুরু করেছিলেন। তারই আওতায় পড়ে আমাদের এই ভেন্ডাবাড়ির এই ফাঁকা জায়গাটি। তখন এই জায়গাটিতে অনেক অবৈধ দোকানপাট ছিল, যা সরকারের ওই অবৈধ উচ্ছেদ কার্যক্রমের লিস্টে পড়ে যায় এবং তখন সরকার এই জায়গাটি পুরো ভেঙে ফাঁকা করে ফেলে। তারপর থেকে এই জায়গাটির নাম দেয়া হয় ফখরুদ্দীন মাঠ, যার সুফল আজ আমরা ভোগ করতেছি। শুধুমাত্র এই কারণে হলেও এই অঞ্চলের মানুষ ডক্টর ফখরুদ্দীন আহমেদকে সারা জীবন মনে রাখবে যে তার জন্য আমরা এত সুন্দর একটা বাজার উপহার পেয়েছি। যাই হোক, ভেন্ডাবাড়ির বাজারটি বরাবরই আমার অনেক পছন্দের। এখানে আসলে আমার খুব ভালো লাগে অন্যান্য বাজারের তুলনায়। সবুজ ভাই আর আমি আমাদের বাড়ির প্রয়োজনীয় যা কেনাকাটা ছিল তা সেরে ফেললাম। আমি অবশ্য সাথে কিছু সুপারি নিয়ে এসেছিলাম, আমার মায়ের হাতের লাগানো গাছের সুপারি। ওগুলো বিক্রি করে দিয়েছি। বিক্রি করার সময় ভিডিও করার কথা মনে ছিল না। তারপর আমরা গেলাম ঘাসের বাজারে, অর্থাৎ ওই বাজারের এক সাইডেই ঘাস পাওয়া যায়। আমাদের এই অঞ্চলে প্রচুর পরিমাণ গরুর খামার আছে। সেই গরুর খাবারের যোগান দিতে আমাদের এই ভেন্ডাবাড়ি বাজারে পর্যাপ্ত পরিমাণ গরুর ঘাস কিনতে পাওয়া যায়। সবুজ ভাইয়ের বাড়িতেও গরু আছে, তাই সবুজ ভাই গরুর ঘাস কিনবে, সেজন্য ঘাসের বাজারে গেলাম এবং দেখে শুনে সবুজ ভাইয়ের গরুর জন্য ঘাস কিনলাম। আমাদের বাজার করা প্রায় শেষ। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ভিডিও পরবর্তীতে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।